তাই তো বলি রে ভাই, সবাই সবকিছু ছেড়ে দিয়ে খালি আইপিএল আইপিএল খেলবো কেন করে ভাই? তুমি বিশ্বাস করবে না, আটচল্লিশ কোটি টাকা টোটাল প্রাইজ মানি দিয়েছে, আটচল্লিশ কোটি। সাথে আইপিএল কে দুনিয়ার সব থেকে বড় টি টোয়েন্টি লিগ বলা হয় গো। আমাদের আশেপাশে যে লিগগুলো হয় না, ওদেরকে এরা ছবার বেঁচে খাবে ভাই। আটচল্লিশ কোটি টাকা। সাই সুদর্শন একা চল্লিশ লাখ টাকার প্রাইজ মানি পেয়েছে বলো। এক তো প্লেয়ারদেরকে ফ্র্যাঞ্চাইজিরা কেনে তার এক টাকা, প্রত্যেক ম্যাচে কোনো না কোনো অ্যাওয়ার্ড থাকে তার এক টাকা, ম্যাচ শেষে ফাইনালের দিন একটা বড় অ্যাওয়ার্ড থাকে তার এক টাকা, আবার প্রত্যেক ম্যাচের ম্যাচ ফি থাকে তার টাকা। মানে আইপিএল তো নয় ভাই, শুধু টাকার মেলা, যেদিকেই তাকাবে খালি টাকার টাকা। আজকের ভিডিওতে মেনলি আমরা এটা নিয়ে কথা বলবো যে কোন প্লেয়ার কত টাকা পেলো, কে কি অ্যাওয়ার্ড পেলো, সেই নিয়ে কথা হবে। উইনিং টিম কত টাকা পেলো, রানার আপসরা কত টাকা পেলো, তিন নম্বরে যারা ছিল তারা কত পেলো এবং যারা চার নম্বরে ছিল তারাই বা কত পেলো, সেই সব নিয়ে আরো চুলছেড়া আলোচনা করবো। ফাইনালি আইপিএল তো শেষ হয়ে গেল, তবে এরকম কন্টেন্ট আরো আসবে ভাই। প্রত্যেক টিম নিয়ে ইন ডিটেলসে রিভিউ করবো। আইপিএল দু হাজার পঁচিশের দশটা টিমকে নিয়ে একটা প্রপার প্লেইং ইলেভেন বানাবো, একটা বেকার প্লেইং ইলেভেন বানাবো, মানে যারা সব থেকে বেকার খেলেছে। সামনে আবার ইন্ডিয়া ইংল্যান্ড ট্যুর আসছে, সেই নিয়ে আলোচনা করবো। এই বস, তুমি এখনো সাবস্ক্রাইব করোনি? তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে ফেলো, এইবারই তো আসল মজা হবে গো। সবের প্রথমেই যদি আসি emerging player of the season, তাহলে সেটা হয়েছে সাই সুদর্শন এবং প্রাইজ মানি পেয়েছে দশ লাখ টাকা। চোদ্দ বছরের বৈভব সূর্যবংশী পেয়েছে দশ লাখ টাকা কার্ভ সুপার স্ট্রাইকারের জন্য, যার স্ট্রাইক রেট ছিল দুশো ছয়ের। Fantasy king of the season হয়েছে সাই সুদর্শন, মানে যারা ফ্যান্টাসি পয়েন্ট দেয় টোটাল চোদ্দশো পঁচানব্বই পয়েন্ট দিয়েছে এবং তার জন্য সে প্রাইজ মানি পেয়েছে দশ লাখ টাকা। এবং তার সাথে চল্লিশটা ছয় মেরে অ্যাঞ্জেল ওয়ান সুপার সিক্সের অ্যাওয়ার্ড পেয়েছে নিকোলাস পুরান। ভাই চল্লিশটা ছয় মেরেছে ওয়েস্ট ইন্ডিজের মনস্টারটা। ভাই সাহেব প্রথমের দিকে যা ধুতে শুরু করেছিল না রে ভাই, মাঝের দিকটা একটু কম হয়ে গেছিল, লাস্টের দিকেও বিশাল মেরেছিল ভাই। টোটাল চল্লিশটা ছয় মেরেছে এবং প্রাইজ মানি দশ লাখ টাকা পেয়েছে। আর একটু হলেই শ্রেয়াস আইয়ার এই অ্যাওয়ার্ডটা পেতো ভাই, উনিও উনচল্লিশটা ছয় মেরেছে, জাস্ট আর একটা কি দুটো ছয় মারলেই এই অ্যাওয়ার্ডটা ওনার নামে হয়ে যেত। এইবার যদি আসি গ্রিন ডট বলে, মানে সব থেকে বেশি যে ডট বল করেছে তাহলে সেটা হচ্ছে মোহাম্মদ সিরাজ। টোটাল একশো একান্নটা গ্রিন ডট বল করেছে এবং দশ লাখ টাকার প্রাইজ মানি পেয়েছে। তারপরেই যদি চলে আসি ক্যাচ অফ the season, এবারে ক্যাচ ভাই অনেক কটাই খাতারনাক হয়েছে, বিশেষ করে শ্রীলঙ্কার প্লেয়ারগুলো, এরা তো উড়ে উড়ে নিচ্ছিল গো। তাই শ্রীলঙ্কার কামিন্ডু মেন্ডিসকে দেওয়া হয়েছে ক্যাচ অফ the সিজনের অ্যাওয়ার্ডটা। ভাই সেই সিএসকে সামনে ক্যাচটা বিশাল একখান উড়ে উড়ে ক্যাচ নিয়েছিল বুঝলে। এরা আরো দু তিনজন ভালো ভালো ক্যাচ নিয়েছিল, তবে অ্যাওয়ার্ডটা একেই দেওয়া হয়েছে এবং প্রাইজ মানি পেয়েছে দশ লাখ টাকা। এইবার যদি আসি ফেয়ার প্লে অ্যাওয়ার্ডে, মানে যারা সব থেকে ফেয়ার ভাবে খেলেছে, টপে কে আছে জানো তো? সিএসকে বাবা, হ্যাঁ বাবা, সিএসকে পেয়েছে ফেয়ার প্লেয়ার অ্যাওয়ার্ড এবং তার সাথেই পেয়েছে দশ লাখ টাকার প্রাইজ মানি। তারপরেই চলে আসি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের অ্যাওয়ার্ডে, যেটা হচ্ছে আমাদের স্কাই দাদা। সত্যি ভাই এইবারে সূর্যা দাদা যা পারফরমেন্স দিয়েছে না, প্রত্যেক ম্যাচে পঁচিশের উপরে রান, প্রত্যেক ম্যাচে ভাই বারোটা না তেরোটা ম্যাচে সমানে পঁচিশের উপরে রান দিয়েছে এবং এই অ্যাওয়ার্ডটার জন্য তিনি পেয়েছে পনেরো লাখ টাকা এবং তার এমভিপি পয়েন্ট হয়েছিল তিনশো কুড়ি। আর এইবারে সব থেকে ভালো পিচ এবং সব থেকে ভালো গ্রাউন্ডের যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে দিল্লি ক্রিকেট অ্যাসোসিয়েশনকে অরুণ জেটলি স্টেডিয়ামের জন্য এবং এর প্রাইজ মানি পেয়েছে পঞ্চাশ লাখ টাকা। এইবার যদি চলে আসি মেন দুটো অ্যাওয়ার্ডে, একটা হচ্ছে পার্পেল ক্যাপ এবং একটা হচ্ছে অরেঞ্জ ক্যাপ। এই দুটোই পেয়েছে ভাই গুজরাটের প্লেয়ার। ভালোই ওরা ট্রফি অব্দি তো আসতে পারেনি, কিন্তু অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ পেয়েছে। অরেঞ্জ ক্যাপ পেয়েছে সাই সুদর্শন, তার জন্য প্রাইজ মানি পেয়েছে দশ লাখ টাকা। টোটাল সাতশো উনষাট রান বানিয়েছে পনেরোটা ইনিংয়ে এবং পার্পেল ক্যাপ পেয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, যে টোটাল পনেরোটা ইনিংয়ে পঁচিশটা উইকেট নিয়েছে এবং তার সাথেই দশ লাখ টাকার প্রাইজ মানিও পেয়েছে। তা এইগুলোই ছিল ভাই পুরো সিজন মিলিয়ে অ্যাওয়ার্ড। এবার যদি আসি ফাইনাল ম্যাচের অ্যাওয়ার্ড, তাহলে ম্যান অফ the match হয়েছে কুণাল পান্ডিয়া, তার জন্য পেয়েছে সে পাঁচ লাখ টাকা।
এবং তার সাথে ফাইনাল ম্যাচে সব থেকে বেশি ডট বল করেছিল, তার জন্য পেয়েছে এক লাখ টাকা। ফাইনাল ম্যাচের ফ্যান্টাসি কিং হয়েছে শশাঙ্ক সিং, তার জন্য পেয়েছে এক লাখ টাকা এবং সব থেকে বেশি ছয়ও মেরেছিল শশাঙ্ক সিং, তাই তার জন্য পেয়েছে এক লাখ টাকা। টোটাল দু লাখ টাকা ফাইনালে পেয়েছে শশাঙ্ক সিং। প্রিয়াংশ আর্যও পেয়েছে এক লাখ টাকা ফাইনালে সব থেকে বেশি চার মারার জন্য। এবং ফাইনাল ম্যাচের সুপার স্ট্রাইকার হয়েছে জিতেশ শর্মা। ভাই লাস্টে দশ বলে সেই ছেলেটা যা খেলেছিল না কালকে, ইম্প্যাক্টফুল পারি যাকে বলে, স্যাটা ভাঙা মেরেছিল ভাই। ডিভিলিয়ার্স তো গ্রাউন্ডের বাইরে ছিল, বাট একে দেখে মনে হচ্ছিল যেন এর মধ্যে ডিভিলিয়ার্সের আত্মা ঢুকে গেছে, দুমদাম পিটাচ্ছিল ভাই। এবং এই অ্যাওয়ার্ডটার জন্য তিনিও পেয়েছে এক লাখ টাকা। এইগুলো তো ছিল কিছু নর্মাল অ্যাওয়ার্ড। এবার যদি আসি উইনার টিমের কাছে, আরসিবি ট্রফি জিতে পেয়েছে কুড়ি কোটি টাকা। হ্যাঁ বস, ঠিকই শুনেছো, আরসিবি পেয়েছে কুড়ি কোটি টাকা এবং রানার্স আপ হয়েছে পাঞ্জাব কিং, তারা পেয়েছে সাড়ে বারো কোটি টাকা। মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু তিন নম্বরে ফিনিশ করেছে তাই তারা পেয়েছে সাত কোটি টাকা এবং গুজরাট টাইটান্স যারা চার নম্বরে ফিনিশ করেছে তারা পেয়েছে সাড়ে ছ কোটি টাকা। সব মিলিয়ে টোটাল প্রাইজ মানি প্রায় আটচল্লিশ কোটি টাকা। সত্যি ভাই, এটা আইপিএল নয়, এটা টাকার মেলা। তা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। সাবস্ক্রাইবটা এখনো না করে থাকলে করে নাও বস, কারণ এরপরে আরো এরকম ভিডিও আসতে চলেছে। আইপিএল এর সব থেকে বেস্ট প্লেইং ইলেভেন বানাবো, সব থেকে খারাপ প্লেইং ইলেভেন বানাবো, তোমার ফেভারিট আইপিএল টিম নিয়ে আলোচনা করবো যে কেন তাদের সিজনটা খারাপ গেল বা এর থেকে ভালো আরো তারা কি করতে পারতো, ইংল্যান্ড টেস্ট সিরিজ নিয়ে আলোচনা হবে। তাহলে সাবস্ক্রাইবটা করে নাও বস, আর ভিডিওটা লাইকও করে দেবে ভালো লাগলে। তাহলে চলো এই ভিডিওর জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।